আজ যখন আমরা ফেসবুক, ইউটিউব এবং অনলাইন বিভিন্ন সাইটগুলোতে ঢুকি, তখন আমাদের সামনে এমন এমন জিনিস, অশ্লীল খারাপ ভিডিও, ছবি আমাদের সামনে আসে, যার কারণে আমরা না চাইতেও সেই গুনাহের দিকে ধাবিত হয়ে যাই। এটা আমাদের জন্য অত্যন্ত খারাপ দিক। এটা শুধু মুসলিমদের জন্য না, অমুসলিমদের জন্য, কারণ তাদের চরিত্র নষ্ট হচ্ছে এবং তার যে অপরাধ বোধ সেই জিনিসটা তাদের থেকে উঠে যাচ্ছে। এজন্য আমাদের উচিত হলো এইসব সাইট ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করা, এবং যারা এই কাজগুলো করছি, বিভিন্ন খারাপ ছবি আপলোড দিচ্ছি, বিভিন্ন খারাপ ভিডিও আপলোড দিচ্ছি এবং বিভিন্নভাবে মানুষের সামনে গুনাহের যে তথ্যগুলো আছে, গুনাহের যে মাধ্যমগুলো আছে, সেগুলো মানুষের সামনে যেভাবে আমরা প্রচার করছি, এগুলো প্রচার হওয়া আমাদের বন্ধ হওয়া দরকার। কারণ এগুলো যত আমরা বেশি প্রচার করব, ততই মানুষের এবং সমাজের ভালো সম্প্রীতি, ভালোবাসা, চরিত্র ইত্যাদি এগুলো নষ্ট হবে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, যারা প্রচার করছি তাদেরকেও সতর্ক থাকতে হবে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর যারা আমরা এগুলো ব্যবহার করছি আমাদেরকে সর্বাত্মকভাবে এগুলোর প্রতি সতর্ক হতে হবে। যদি আমরা এগুলোর প্রতি সতর্ক না হই, তাহলে আমাদের সবচেয়ে বড় ভুল যে জায়গাটা হবে সেটা হলো আমরা গুনাহকে গুনাহের জায়গায় আর রাখবো না, বরং গুনাহটা আমাদের নিকট অনেক হালকা হয়ে যাবে, যার ফলে আমরা আজকে গুনাহ জিনিসটাই বুঝতেছি না, বরং আমাদের কাছে এতটা স্বাভাবিক হয়েছে, যখন আমরা এগুলোর দিক লক্ষ্য করি তখন আমাদের কাছে কিছুই মনে হয় না। দশটা, বারোটা, বিশটা অ্যাড চলে যাচ্ছে, আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে। এই যে স্বাভাবিক হওয়াটা, এটা আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য অত্যন্ত চরম একটা বিপর্যয়। এই জন্য এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদি আমরা এই জায়গা থেকে বেরিয়ে না আসতে পারি, তাহলে আমাদের দুটো ক্ষতি, এক দুনিয়ার ক্ষতি, দুই আখিরাতের ক্ষতি। এজন্য আল্লাহ তাআলা খুব সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা এই যে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সাইটগুলোতে অশ্লীল এবং খারাপ ছবি, ভিডিও আপলোড করতে খুব বেশি পছন্দ করে, তাদের জন্য দুটো শাস্তি। এক, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তাদের কঠিন শাস্তি। মানুষের অন্তর থেকে তাদের প্রতি যে ভালোবাসা আছে সেগুলো উঠে যায়, আস্থা উঠে যায়, মানুষ তাদেরকে ঘৃণা করতে থাকে। এটা হচ্ছে তার দুনিয়ার শাস্তি, স্বাভাবিক শাস্তি। আবার আল্লাহ যদি চান দুনিয়ার মধ্যে তাকে মারাত্মক শাস্তিতেও নিপতিত করতে পারে। দ্বিতীয় হলো ওয়াল আখিরা, আখিরাতে সে শাস্তিতে অপেক্ষা করছি। এজন্য দুনিয়ার শাস্তি এবং আখিরাতের শাস্তি থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের সব সাইটগুলোতে এবং সব দিক থেকে এই অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও এবং অশ্লীল যত জিনিস আছে এই জায়গা থেকে প্রচার করা থেকে এবং আমরা নিজেরা এগুলো দেখা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।